Hello everyone, good morning. আজ ছিল 11ই মে। আজকে চিনি কিন্তু digha যাচ্ছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছে। তো এখন বাজে ভোর 5টা। তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি। আমাদের ট্রেন শেওড়াফুলি থেকে 5টা 7-এ ব্যান্ডেল লোকাল আমরা ধরে যাব হাওড়া অবধি। হাওড়া থেকে আমাদের ট্রেন আছে 6টা 45-এ। তো আমরা টোটো করে চলে এলাম শেওড়াফুলি স্টেশনে। এসে দেখি এখনও ট্রেন আসেনি, তো আমরা তাও তাড়াতাড়ি চলে এসেছি। তো দেখো এরা আমাদের সাথে যাচ্ছে। এবার আমরা শেওড়াফুলি থেকে ট্রেনে উঠে পড়েছি। তো এই জাস্ট ট্রেন ছাড়লো। তো দেখো চিনি আমার কোলে ছিল তখন, কিন্তু চিনি ঘুমিয়ে পড়েছিল। এই ট্রেন সবে এখন হাওড়া ঢোকাচ্ছে। দেখো হাওড়া ঢোকাতে তো জানো কত দেরি করে, তো আস্তে আস্তে হাওড়া ঢোকাচ্ছে ট্রেন। এই আমরা ট্রেন থেকে সবে নামলাম, নেবে এবার আমরা যাব হচ্ছে ওই দিকের প্ল্যাটফর্মগুলোতে। মানে digha থেকে ট্রেন হচ্ছে ছাড়ে হচ্ছে 19 বা 20 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো আমরা এবার ওই দিকেই যাচ্ছি। তো ওদিকে দেখলাম বন্দে ভারত দাঁড়িয়ে আছে। এটা মনে হয় ওই হয়তো বা এটা ওই পুরী যাওয়ার ট্রেন হয়তো হতে পারে। এই দেখো আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেস এসে গেছে 6টা 45-এ যে ট্রেনটা হাওড়ায় টাইম, তো 6টা 20-র মধ্যেই ঢুকিয়ে দিয়েছিল। আমরাও মোটামুটি ট্রেনে উঠেই গেছি, সবাই উঠে গেছি। দেখো চিনিকে, এই জাস্ট আমাদের ট্রেনটা ছাড়লো। চিনি ওর বাবার কাছে বসে আছে। এই আমরা কয়েকজন মিলেই যাচ্ছি। এই দেখো আমরা খুবই টায়ার্ড হয়ে গেছি ট্রেনে এতক্ষণ বসে থেকে। চিনিও খুব টায়ার্ড হয়ে গেছে। এবার আমরা ট্রেন থেকে নেমে গেছি, digha পৌঁছে গেছি। দেখো digha স্টেশনে কত ভিড়। যেহেতু আজকে শনিবার, তাই শনি রবিবার তো digha তে একটু ভিড়টা বেশি হয়, তো ওই জন্যই ভিড়টা আরও বেশি দেখো। তো এবার আমরা হোটেলের জন্য রওনা দিলাম। এবার আমরা হোটেলে যাওয়ার জন্য এই ভ্যানগুলোতে উঠে পড়েছি। এবার আমাদের হোটেল যদিও বুক করা ছিল না, আমরা গিয়েই ঠিক করব। তো আমরা এবারে নিউ দীঘায় যাইনি, ওল্ড দীঘাতে গেছিলাম। এটা হলো চিনির সেকেন্ড টাইম digha যাওয়া। দেখো এবার আমরা এই হোটেলে চলে এসেছি। এবার চিনি ড্রেস পরে নিয়েছে, সি বিচে যাবে এবার। চিনি তো খুব খুশি হয়েছে। এই যে আমাদের হোটেলটা ছিল একদম সি বিচের সামনেই, তো ওখান থেকেই দেখা যাচ্ছিলো। হোটেল থেকেই এই রেড কালারের যে বিল্ডিং দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের হোটেল। ওর সামনে থেকেই একদম সি বিচ তো সামনেই ছিল, দেখা যাচ্ছিলো।
দেখো চিনিকে, চিনি ওর বাবার কোলে বসে বসে সমুদ্র দেখছে। চিনি তো সামনে যেতে চাইছে না, ওর ভয় করছে, খালি গেলেই দেখলেই বলছে ভয় ভয়। কত মানুষের ভিড় দেখো, কতজন সব স্নান করছে, সবাই কত মজা করছে। কিন্তু আমি বেশি দূর যেতে পারিনি যেহেতু চিনি যায়নি বলে। তো আমিও মোটামুটি ওখানেই দাঁড়িয়েছিলাম, ওর থেকে আর একটু এগিয়ে যাইনি, যেহেতু চিনি যায়নি তাই চিনিকে রেখে তো যাওয়া যায় না, ওই জন্য। তো তারপর আমরা রেস্ট নিয়ে একটু স্নান করে খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম। কিন্তু সন্ধ্যাবেলা বেরোনোর মতন অবস্থা ছিল না, কারণ বিকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তাই আমরা রুমেই ওয়েট করছিলাম কখন বৃষ্টি থামবে আর আমরা বেরোবো। তো বৃষ্টি তো থামলো না, তাও একটুখানি গুড়ি গুড়ি মতন পড়ছিল, তাই আমরা তাও বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে দেখি মোটামুটি ফাঁকাই রয়েছে, খুব একটা ভিড় নেই, যেহেতু বৃষ্টি পড়ছিল তাই। বৃষ্টি পড়ে সন্ধ্যের মার্কেটটা কিন্তু একদম পুরো ম্যাচাকার করে দিয়েছিল। তারপরে একটু বৃষ্টি থামতেই দেখতেই পাচ্ছ তোমরা কীরকম ওই আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। তারপরে একটু বৃষ্টি থামতেই দেখলাম মানুষের সব জন কোলাহল। যেহেতু যারা একদিনের জন্য বেড়াতে এসছে তাদের তো খুবই চাপের না, কারণ যদি শনিবার আসে রবিবার দিন অনেকেই ফিরে যায়, তো সেই দিনটার জন্য তাদের তো ঘোরাটাই পুরো হয় না। সো এবার দেখো মার্কেটটা তোমাদের ঘুরে দেখাই। এটা হলো ওল্ড দীঘার বিচ মার্কেট। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, কিন্তু এই মার্কেটের ভেতরে দাম হচ্ছে প্রচুর। এইখান থেকে কেনার কোনো দরকারই পড়ে না। তো যদি তোমরা কোনো কিছু কিনতেই চাও, এর বাইরে যে মার্কেটগুলো রয়েছে সেখান থেকে কিনতে পারো। দেখো মোটামুটি মার্কেটটা আমরা ঘুরেছিলাম, কিন্তু আমরাও যদিও কিছুই কিনিনি, কারণ এখানে যাই জিজ্ঞেস করছি প্রচুর দাম। একটা সামান্য কানের দামই দেখছি কত। তো এই দেখো এখানে আমরা মাছ ভাজা খেয়েছিলাম। যেহেতু শনিবার ছিল তাই চিনির বাবা খায়নি, আমরাই সবাই মিলে চিংড়ি মাছ খেয়েছিলাম। তো চলো আজকের মতন টাটা, আসছি আবার নতুন কোনো ভ্লগে। তো তোমরা সবাই চিনির সাথে থেকো, আবার আসছি দীঘার নেক্সট ভিডিও নিয়ে। চলো টাটা।